আজকে তোমাদের সাথে শেয়ার করব পরোটার রেসিপি। মশলাদার লাচ্ছা পরোটা সব থেকে সহজ পদ্ধতিতে খুব কম সময়ে বানিয়ে নেওয়া যাবে। এখানে আমি নিয়েছি দেড় কাপ ময়দা। দেড় কাপ ময়দায় চারখানা পরোটা রেডি হয়ে যাবে। সামান্য পরিমাণে লবণ আর এর সাথে দুই চামচ তেল। ময়দার সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স হয়ে গেলে এখানে হালকা কুসুম গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। জলটা হালকা গরম করে নেবে আর তারপরে এই ডোটাকে বানিয়ে নিতে হবে। ডোটা একেবারে সফট হবে, তবে বেশি জল দিয়ে না, খুব ভালো মতো মথে নিতে হবে। ডোটা খুব ভালো মতো মথে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দেব আর একটা মশলা বানাবো। এর জন্য হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, তার সাথে হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ এখানে অ্যাড করব গরম মশলা, তার সাথে হাফ চামচ লবণ। খুব ভালো মতো মিক্স করে নেব। আর এই মশলাটা এখন রেডি মশলা পরোটা বানানোর জন্য। আর এখানে ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, আরও একবার ভালো মতো মথে নিয়েছি। আর এখান থেকে চারটে লিচি কেটে নেব। চারখানা এখানে পরোটা তৈরি হবে, তাহলে পরোটার সাইজটা একেবারে পারফেক্ট হবে আর তার সাথে সাথে লেয়ারটাও খুব সুন্দর হবে। আর একটা পাতলা পরোটা তৈরি হবে যা ক্রিপসিও হবে আর খেতেও ভালো লাগবে। খুব বেশি মোটা করে লেয়ারটা বানাবো না। এখন এগুলো বেলে নিচ্ছি। হালকা একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। যতটা পাতলা বেলা সম্ভব ততটা পাতলা করে প্রথমে এটা বেলে নিতে হবে। ময়দাটা যদি খুব ভালো মতো মথে নেওয়া হয় তাহলে বেলতে একেবারে প্রবলেম হবে না আর একেবারে পাতলা একটা লেয়ার করে বেলতে পারবে। এখন এটা বেলে নিয়েছি আর লেয়ারটা দেখতে পাচ্ছ কতটা পাতলা, একবারে পারফেক্ট হয়েছে। এখন পরোটাতে মশলা আর তার সাথে সাথে প্রথমে এখানে দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। ঘিয়ের জায়গা বাটারও ব্যবহার করা যাবে। পরোটাতে খুব ভালো মতো বাটার বা ঘি লাগিয়ে নেবে প্রথমে, তারপরে এখানে মশলাগুলো ব্যবহার করবে। ঘিটা খুব ভালো মতো লাগিয়ে নিয়েছি। এখন যে মশলার মিক্সটা বানিয়েছি সেটা খুব ভালো মতো এইভাবে পুরো পরোটাতে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি ব্যবহার করেছি সাদা তিল। তিলটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে ব্যবহার করো, ভালো লাগবে। আর তার সাথে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে এখানে অ্যাড করব কালো জিরে আর ধনে পাতা। কালো জিরে আর ধনে পাতা দিলেও এটা অনেক বেশি ভালো লাগে। এই মশলা পরোটাটা খুব সহজেই বানানো হয়ে যায়। এখন পরোটাটা বানিয়ে নিচ্ছি।
একটার উপরে একটা লেয়ার রেখে এইভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি। খুব সহজে এটা ফোল্ড হয়ে যায় এইভাবে, আর একটা লাচ্ছা পরোটা রেডি হয়ে যায়। লাচ্ছা পরোটা বানাতে অবশ্যই টাইম লাগে, তবে এইভাবে মশলা লাচ্ছা পরোটাটা বানাতে একেবারে টাইম লাগে না, আর তার সাথে সাথে খেতেও অনেক বেশি মজার হয়। কম সময়ে আর কম মেহনতে যদি বানাতে চাও তাহলে এই পরোটাটা একেবারে পারফেক্ট হবে। এখন এটাকে এইভাবে রোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছ খুব সহজেই এইভাবে এটাকে ফোল্ড করে দিচ্ছি। আর এইভাবে দিয়ে হালকা হাতে একটু চেপে দেব, খুব বেশি চাপবো না, তাহলে লেয়ারটা বসে যাবে। খুব হালকা হাতে চেপে আর হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। হালকা একটু সামান্য পরিমাণে ময়দা দিয়েছি, সামান্য পরিমাণে ময়দা দিয়ে আবারও এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি চেপে চেপে বেলবে না, তাহলে লেয়ারটা একেবারে বসে যাবে। হালকা হাতে চেপে চেপে এটাকে বেলে নিতে হবে। দেড় কাপ ময়দাতে চারখানা পরোটা তৈরি হয়ে গেছে, আর খুব সহজেই কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে এই পরোটার পুরো রেসিপিটা বানাতে। এখন এগুলোকে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এই পরোটাটা। দেখতে যতটা ভালো লাগছে না, গরম গরম খেতেও অনেক বেশি মজার হবে। এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে প্যানটা খুব ভালো মতো গরম করে নিয়েছি আর তারপরে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। পরোটাটা প্রথমে উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নেব আর তারপরে এখানে ঘি বা বাটার ব্যবহার করব। দুটো সাইড প্রথমে খুব ভালো মতো সেঁকে নিচ্ছি। দুটো সাইড খুব ভালো মতো সেঁকা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেব বাটার। এখানে আমি বাটার দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি, ঘি বা তেল দিয়েও ভেজে নেওয়া যাবে। বাটার দিয়ে ভাজলে খেতে অসম্ভব মজার হবে আর খুব ভালো মতো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা মজার আর কতটা তাড়াতাড়ি এই লাচ্ছা পরোটা রেসিপি তৈরি হয়ে গেছে। একদিন ট্রাই করো এই পরোটার রেসিপি। চিকেন, মটন, পনির যে কোনো কিছুর সাথেই এই পরোটা খেতে অনেক বেশি মজার হবে। দেখতে পাচ্ছ কতটা এভাবে লেয়ার হয়েছে আর তার সাথে সাথে অনেক বেশি ক্রিপসি হয়েছে। আশা করছি আজকের রেসিপি ট্রাই করলে সবার খুব ভালো লাগবে।